মাদক সম্পৃক্ততাকে ঘিরে সম্প্রতি অনুসন্ধানে নেমেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মাদক সম্পৃক্ততায় নাম জড়িয়েছে ছোট পর্দার কয়েকজন জনপ্রিয় অভিনেত্রী। এদের মধ্যে safakabir ও মুমতাহিনা চৌধুরী ওরফে টয়ার বিরুদ্ধে মাদক সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে নারকোটিক্স। এছাড়া ছোট পর্দার আরেক তারকা tanjintisha ও সঙ্গীত শিল্পী সুনিধি নায়েকের মাদক সম্পৃক্ততার প্রমাণও মিলেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে ইতিমধ্যে এ বিষয়ে প্রতিবেদনও পাঠানো হয়েছে। সম্প্রতি মাদকসহ গ্রেপ্তার হওয়া এক বিশ্ববিদ্যালয় ছাত্রকে জিজ্ঞাসাবাদের সূত্র ধরে তথ্য প্রমাণ সহ এসব তারকার নাম বেরিয়ে আসে। এসব তারকা মাদক সংগ্রহ করে আসছেন একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অরিন্দম রায় দীপ। নারকোটিক্স জানিয়েছে, দীর্ঘদিন ধরে বিশেষ নজরদারির এক পর্যায়ে গত সতেরো অক্টোবর dhaka বিমানবন্দরে গ্রেফতার হন দীপ। এ সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ সীসা, এমডিএমএ, এলএসডি ও কুশ সহ বেশ কিছু মাদক জব্দ করা হয়। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাফা, টয়া, তিশা এবং সুনিধি নায়কের নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার প্রমাণ পাওয়া যায়। নম্বরগুলোর রেজিস্ট্রেশন রেকর্ড যাচাইয়ে দেখা যায় সেগুলো safakabir ও টয়ার নামেই রেজিস্ট্রেশন করা, তবে তানজিন তিশার নম্বরটি তার মায়ের নামে রেজিস্ট্রেশন করা রয়েছে। জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দ্রুতই নেওয়া হবে বলে জানায় নারকোটিক্স।